গুড মর্নিং বন্ধুরা। তো দেখো আমার কিন্তু এই ফুলকপি দিয়ে আলু দিয়ে ভেটকি মাছটা রান্না হয়ে গেছে। এরপর আমি যেটা করব বলছিলাম সেটা হচ্ছে কাচকি মাছটা। তো কাচকি মাছের জন্য নিয়েছি পেঁয়াজ, অনেকটা পেঁয়াজ, টমেটো, তলায় একটু লঙ্কা আছে, তারপর লাগবে হলুদ গুঁড়ো, নুন, সর্ষের গুঁড়ো। তোমরা কিন্তু সর্ষে বাটা দিয়েও খেতে পারো। আর লাগবে সর্ষের তেল, সর্ষের তেল লাগবে। ব্যাস এইটুকু জিনিস দিয়েই, কোনো ভাজাভুজি কিচ্ছু না। প্রথমে সিম্পল জল দিয়ে দেবে, হলো জল দেওয়া। এরপর পেঁয়াজ, টমেটো, লঙ্কা, তোমরা যারা ধনে পাতা খাও ধনে পাতা দিতে পারো। আমাদের ঘরে ধনে পাতা খায় না আমার বর, তার জন্য দিই না। এই হলো দেওয়া। এরপর দিও আচ্ছা সর্ষেটা বেশি করেই লাগবে, কারণ এটা তো গুঁড়ো সর্ষে, ডাঁশ সর্ষে, এটাতে বেশি ঝাঁঝ হবে না। বাটাটা দিলে বেশি ঝাঁঝ হয়, তো আমার কাছে এটাই আছে যখন এটাই দিয়ে দিই। এরপর দেব হলুদ, এটা কিন্তু লাল লাল হবে না, তাই লাল লঙ্কার গুঁড়ো দেব না। আর দেব নুন। নুনটা আমি হাতে করেই দিচ্ছি, নাহলে না আমি আন্দাজ পাই না। যাই হোক, পরে লাগলে তখন দেওয়া যাবে। এই হলো দেওয়া। এরপরে আমি মাছগুলো সব দিয়ে দেবো। মাছগুলো সব দিয়ে দেওয়ার পর এবার ঢাকা দিয়ে এটা হতে থাকবে, আর মাঝে মাঝে এসে ঢাকনা খুলে নাড়তে হবে। কিন্তু মাছগুলো খেয়াল রাখতে হবে যেন না ভেঙে যায়, খুব সাবধানে নাড়তে হবে। সেদ্ধ হয়ে যাওয়ার পর এটা হতে থাক, আমি ঢাকা দিয়ে এবারে বাড়ির বাকি কাজগুলো করি।
তো 10 মিনিট পর এসে গেছি আমি। তো এটা তলা দিয়ে হালকা হাত দিয়ে নাড়তে হবে, বেশি ঘাটাঘাটি করলেও চলবে না। তো জলটা দেখো অনেকটাই শুকিয়ে গেছে, আর এগুলো সব সেদ্ধও হয়ে গেছে। তো আমি এবার সর্ষের তেল দেব, তারপর জলটা পুরোটাই শুকিয়ে নেব। তো সর্ষের তেলটা দেখো আমি এটাতে কেন রেখেছি জানো সর্ষের তেল, কারণ আমি অনলাইনে যে সর্ষের তেলটা অর্ডার করেছিলাম সেটা সব আমার সাদা তেল চলে এসছে। তো আমাকে সেই জন্য এই বোতলটাতে আমাকে সর্ষের তেল দোকান থেকে কিনে আনতে হয়েছে। তো দেখো আমি সর্ষের তেল দিয়ে দিলাম। তো যে মাছগুলো কিন্তু গোটা গোটাই আছে, ভাঙেনি কিন্তু। তো এবারে আমি আরও কিছুক্ষণ রাখতে হবে, কারণ কি জলটা মনে হচ্ছে একটু সামান্য আছে। যতক্ষণ না তলায় দেখতে পাবো যে শুধু তেলটাই আছে, জল আর নেই, ততক্ষণ শুকনো করতে হবে। এরকম করে কাচকি মাছ খেয়ে দেখবে আর মনে হবে না মানে মাংস খায়। তো আমাদের ঘরে এমনিও মাংসটা খুব একটা পছন্দ করে না, আর খাসির মাংস যেহেতু আমার বর খায় না কোনো দিনও, ওরা খেতে চায় না, আমারও সেই জন্য খাওয়া হয় না এখানে। তো ওরা খেলে চিকেনটাই খায়, খাসির মাংসটা খায় না। তো যাই হোক, আমি এখানে থেকে কোথাও গেলে বাইরে বাপের বাড়ি বা বোনের বাড়ি গেলে আমি তখন খাসির মাংসটা খাই, এখানে খুব একটা খাওয়া হয় না। তো দেখো মাছটা শুকনো শুকনো হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আর এত দারুণ টেস্ট হয়েছে, আমার তো টেস্ট আগেই হয়ে গেল। তো কড়াইটা দেখেই বুঝতে পারছো মাছটা পুরো জল টেনে নিয়েছে, একদম হেভি টেস্ট। আর ভাতের সাথে খেয়ে দেখেছিলাম, সবাই কিন্তু খুব খুব দারুণ, আর যা সুন্দর গন্ধ বেরিয়েছে কি বলবো। তো যাই হোক বন্ধুরা, এরকমভাবে কাচকি মাছ করে দেখো, খুব ভালো লাগবে।